নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা দেখে নেব 2024-এ বৃত্তি পরীক্ষার সমাজবিজ্ঞানের কয়েকটি প্রশ্ন উত্তর। সমাজবিজ্ঞান তোমাদের পরীক্ষা হয় 100 নাম্বারের, 1 নাম্বার, 2 নাম্বার, 5 নাম্বার, এই তোমাদের প্যাটার্নে প্রশ্ন আসে। তবে 5 নাম্বার বা 5 নাম্বারে তোমাদের যে প্রশ্নটা আসে সেটা পুরোপুরি 5 নাম্বার থাকে না, সেখানেও হচ্ছে কি নাম্বারের বিভাজন থাকে, 2 + 3 বা 3 + 1 1 বা হচ্ছে গিয়ে 2 2 1, এরকম প্যাটার্নে ভাগ থাকে। আজকে আমরা 1 নম্বরের কয়েকটি প্রশ্ন উত্তর দেখে নেব সমাজবিজ্ঞানের। চলো তাহলে সেগুলো দেখে নিই। দেখো, প্রথমেই আছে কোন পাথর ঢুকলে না, এটা ঠুকলে হবে, ঠুকলে আগুন জ্বলে, চকমকি পাথর ঠুকলে আগুন জ্বলে। কোন গ্রহের বলয় আছে? শনি গ্রহের বলয় আছে। ব্রোঞ্জ কোন কোন ধাতুর মিশ্রণ? তামা ও টিনের মিশ্রণ। জলের অপর নাম কি? জীবন। পরের প্রশ্ন দেখো আছে, ভারতের কোথায় মুগা রেশম মথ পাওয়া যায়? উত্তর হবে আসামে। পরের প্রশ্ন দেখো, কোন নাচে মুখোশ পরতে হয়? ছৌ নাচে মুখোশ পরতে হয়। দূরবীন কে আবিষ্কার করেন? Galileo Galilei. 8 নম্বরে দেখা আছে, স্কোয়াশ কোথায় চাষ হয়? স্কোয়াশ চাষ হয় পাহাড়ে। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম কোন ঋতুতে? রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম আমরা জানি 25শে বৈশাখ, অর্থাৎ বৈশাখ মাসে। বৈশাখ জ্যৈষ্ঠ মাস হচ্ছে গ্রীষ্মকাল, তাই গ্রীষ্ম ঋতুতে। ডোকরার পুতুল কি দিয়ে তৈরি? এটা হচ্ছে পিতল দিয়ে তৈরি হয়। লোহা কি থেকে প্রথম পাওয়া যায়? উল্কাখণ্ড পৃথিবীতে এসে পড়েছিল, তা থেকে মানুষ প্রথম লোহাকে খুঁজে পায়। মালাকার কাদের বলে? যারা সোলার কাজ করেন তাদের বলে মালাকার। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম কি? বৃহস্পতি। আর সবচেয়ে ছোট হচ্ছে বুধ। ইনস্যাট হলো ভারতের তৈরি একটি কৃত্রিম উপগ্রহ। ভারতের কোথায় সিংহ দেখা যায়? গুজরাটের গির অরণ্যে সিংহ দেখা যায়। চিত্তরঞ্জনে কিসের কারখানা আছে? উত্তর হবে রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে। তারপর দেখো, টয় ট্রেন কোথায় দেখতে পাওয়া যায়? দার্জিলিংয়ে দেখতে পাওয়া যায়। সাঁতরাগাছি কোন জেলায় অবস্থিত? সাঁতরাগাছি হাওড়া জেলায় অবস্থিত। মানুষ প্রথম কোন জন্তুকে পোষ মানিয়েছিল? কুকুরকে পোষ মানিয়েছিল। টুসু পরব কোন সময় হয়? পৌষ মাসে টুসু পরব হয়।
পিনটেল, হুইসলিং টিল কিসের নাম? এগুলো হচ্ছে হাঁসের নাম। মানুষের প্রথম কাজের ধাতুর নাম কি? তামা। অরণ্য সপ্তাহ কবে পালিত হয়? 14 থেকে 20 জুলাই। মহাকাশে প্রথম গিয়েছিল কোন প্রাণী? লাইকা নামে একটি কুকুর। ভারত থেকে কোন বিজ্ঞানী প্রথম মহাকাশে যান? ভারত থেকে প্রথম যান হচ্ছে রাকেশ শর্মা। মঙ্গল গ্রহের বুকে নামা সন্ধানী যানের নাম কি? কিউরিওসিটি। বশিষ্ঠের স্ত্রীর নাম কি? অরুন্ধতী। এর পরের প্রশ্ন দেখো আছে, জলদাপাড়া জঙ্গলের মধ্য দিয়ে বয়ে যাওয়া দুটি নদীর নাম কি? হলং ও তোরসা। 29 নম্বরে আছে দেখো, হাওড়া ও কলকাতার মধ্যে যোগসূত্র স্থাপন করেছে কোন ব্রিজ? হাওড়া ব্রিজ বা রবীন্দ্র সেতু। 30 নম্বরে দেখো আছে, মাংসাশী প্রাণীরা কাদের খায়? তৃণভোজী প্রাণীদের খায়। কোন সমাজে পরিবারের প্রধান মা? মেঘালয় রাজ্যের খাসিয়াদের হবে, খাসি আটা হয়নি, খাসিয়াদের। 32-এ দেখো আছে, মানুষ একটি কি প্রাণী? মানুষ একটি সামাজিক প্রাণী। আদিম মানুষেরা কোথায় ছবি আঁকত? পাহাড়ের গুহার দেয়ালে ও ছাদে। খাঁচার ভিতর অচিন পাখি গানটি কার লেখা? লালন ফকিরের। পটুয়া কাদের বলে? যারা পুতুল তৈরি করেন তাদেরকে বলে পটুয়া। আজকের ভিডিও এইটুকুই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।